তোর বাপ দিবে কবর থেকে উঠে এসে।
নাটোরে কৌশলে বাড়িতে ডেকে নিয়ে প্রতিবেশী নাতি বউকে ধর্ষণের অভিযোগে স্থানীয় বিএনপি নেতা ইসমাইল হোসেনকে জুতা পেটা করে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। এই ঘটনায় গৃহবধূর স্বামী কাউসার মজুমদার বাদী হয়ে নাটোর থানায় মামলা দায়ের করলে পুলিশ তাকে গ্রেফতার করে শনিবার বিকেলে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে। মামলার এজাহার ও পুলিশ সূত্রে জানা যায়, নাটোর সদরের চিনিকল সংলগ্ন তেবাড়িয়া ইউনিয়নের জংলি গ্রামের বাসিন্দা এবং স্থানীয় ওয়ার্ড বিএনপির সহ সভাপতি ইসমাইল হোসেন বৃহস্পতিবার সকাল ৭:৪৫টার দিকে নিজ স্ত্রীর নাম ভাঙিয়ে কৌশলে প্রতিবেশী নাতি বউকে তার স্বামীর মাধ্যমে বাড়িতে ডেকে নেন। গৃহবধূ বাড়িতে গিয়ে দেখতে পান তার দাদি শাশুড়ি বাড়িতে নেই। সেই সুযোগে ইসমাইল হোসেন জোর করে কাপড় দিয়ে মুখ বেঁধে তাকে ধর্ষণ করে। এক পর্যায়ে মুখের বাঁধন খুলে গেলে গৃহবধূ চিৎকার করলে প্রতিবেশীরা ছুটে এসে তাকে উদ্ধার করে। এই ঘটনার পর উত্তেজিত এলাকাবাসী ইসমাইল হোসেনকে গণপিটুনি দিয়ে নাটোর আধুনিক সদর হাসপাতালে ভর্তি করলেও মামলা হওয়ার খবর জানার পর তিনি হাসপাতাল থেকে পালিয়ে যান। শনিবার ভোরে স্থানীয় এক বাড়িতে আত্মগোপনে থাকা অবস্থায় রাস্তায় বের হলে পাহারায় থাকা গ্রামবাসী তাকে আটক করে। পরে জুতার মালা পরিয়ে পুরো গ্রাম ঘুরিয়ে গাছের সাথে বেঁধে তারা পুলিশে খবর দেন। নাটোর থানার ওসি মাহবুবুর রহমান বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন।